একটা দিন পরেই নতুন বাসায় চলে যাব। সব কিছু মিলিয়ে ভীষণ ব্যস্ত সময় পার করছি। কাজকর্ম করতে করতে এক কথায় অবস্থাও খারাপ। তারপরেও ভালো লাগতেছে যে নতুন বাসায় যাব, সব কিছু আবার সুন্দর করে গুছিয়ে নেব। সকালে আর তেমন কিছু রান্না করলাম না, হালকা পাতলা রান্না করে কাজকর্ম করে নিয়ে রাত্রে করলাম স্বামীর পছন্দের খাবার মটর পোলাও আর সাথে আলুর দম। সব কিছু মিলিয়ে রাতের খাবার ছিল একদম দুর্দান্ত।
হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আমরা তো বেশ ভালো আছি। আজকে অন্যান্য দিন থেকে বেশ একটু শীত, শীত থেকেও কুয়াশা বেশি।
বলে না সবাই মাঘের শীতে বাঘ পলায় নাকি। এর আগে তো ওইভাবে শীত টের পাইনি, গত কয়েকদিন যা শীত পড়তেছে মানে শীতে অবস্থা খারাপ। এক চুলায় ডাল সিদ্ধ দিয়েছি আর এক চুলায় ভাত বসিয়ে দিয়েছি। তো গতকাল লাল শাক নিয়ে আসা হয়েছিল, পরিষ্কার করেই বেছে রাখছিলাম, আজকে রান্না করব। এখন ভালো করে পরিষ্কার করে ধুয়ে টুয়ে কেটে নেই। এখন সকাল সকাল বেশি কিছু রান্না করব না, কারণ অনেক কাজকর্ম পড়ে আছে। ওই টুকটাক টুকটাক করে কত কিছু যে গুছিয়ে নিচ্ছি, তেমন কিছু তো বেরই করিনি, তারপরেও মনে হয় শেষই হচ্ছে না। তো এখানে হলো মাছের মাথা ভালো করে ভেজে গোটা জিরা তারপর আদা ফোড়ন দিয়েছিলাম, তো ভালো করে একটু ভেঙে দিলাম। একদম ভালো করে মানে লাল লাল করে মাছের মাথা ভেজে নিলে ভালো হয়। মুগ ডাল মাছের মাথা দিয়ে একদম ঘন করে রান্না করলে আমার কাছে বেশি ভালো লাগে, কিন্তু শ্রীমনের পাপা আবার বেশি ঘন ডাল পছন্দ করে না, এর জন্য আর ওইভাবে ঘন করে রান্না করলাম না, এরকমই করলাম। আগামীকাল যেহেতু নতুন বাসায় চলে যাব, ওই যে বললাম কাজকর্ম আছে, রান্নাবান্না করে খাওয়া দাওয়া করব, তারপর বাকি কাজকর্মগুলো কমপ্লিট করব।
রান্নাবান্না তো হয়ে গিয়েছে, এমনকি শ্রীমনের ভাত খাওয়া হয়ে গিয়েছে, শ্রীমনের পাপার খাওয়া দাওয়া করে অফিসেও চলে গিয়েছে। আমার চা খাওয়া হয়নি, তো চা না খেলে এখন ভালোই লাগছে না, এখন একটু গিয়ে চা করতে হবে, তারপর চা খাবো। আর শ্রীমন সোনা বসে বসে পড়ালেখায় এখন ব্যস্ত। আমি একটু চা করে নেই মা, তারপর তোমাকে বই পড়াই দেবো। হ্যাঁ, ওকে ওষুধ খাওয়াতে হবে, জল খাওয়াতে হবে, একটু গরম জল করে খাওয়াবো, ঠান্ডায় সারতেছে না।
বই। ওষুধ খাবো না আমি।
এরকম করলে হয়? অনেক বেশি হলো ঘামে, এই হলো ঠান্ডা লাগার কারণ। মানে নর্মালি আমরা দেখা যায় একটা সিঙ্গেল কম্বল গায়ে দিয়ে থাকি, ওর সেইখানে মানে ঘেমে একদম হাত পা মাথা জল হয়ে যায়। আসো আসো আসো, তাড়াতাড়ি আসো, আসো মা, আসো আসো আসো। চা খেতে হবে এখন, চার জল বসিয়ে দিয়ে আসছি। হয় না হয় না, বসো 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 বসো, না সুন্দর করে বসে, আস্তে আস্তে খাবা, আস্তে।
দেখি ঠান্ডা যেহেতু কমতেছে না, যে
কম চা পাতি দিয়ে একটু বেশি করে জাল করে নিলে সব থেকে বেশি ভালো লাগে, মানে চাটা খেতে বেশি ভালো হয়। তো শ্রীমনের সাথে সাথে আমারও কিন্তু হালকা পাতলা ঠান্ডা লেগে গেছে, কি আর করব।
পড়ে থাকতে হয়। আমার চায়ে কোনো স্বাদ নেই, বাট আমার কাছে খেতে খারাপ লাগে না, যেহেতু চিনি নেই, <laughs> দুধ নেই, শুধুমাত্র মানে জল আর চা পাতা। হয়তো অনেকের কাছে এটা যে কিভাবে খাই, আবার অনেকে তো এরকম খায়।
বেশ কিছু টাইম পরে এর মাঝে একটু গোছগাছও করে নিলাম। তো ভাবলাম এখন একটু ভাত খেয়ে নেই, আলু সিদ্ধ, লাল শাক ভাজি, সাথে ডাল। সকাল দুপুর মা মেয়ের এই দিয়েই চলবে। রাত্রে কিছু একটা রান্না করব। শ্রীমনকে এখন বই নিয়ে বসিয়েছি, পড়তে তো চায় সে, লিখতে চায় না, কিন্তু লিখতে তো হবে। এই যে কোলের ভিতর নিয়ে এইভাবে হাতে হাত রেখে বসালে ঠিক বসে। তো তারপর এইখানে নিয়ে নিলাম হলো চিপস। এই চিপসটা খেতে ভীষণ আমার ভালো লাগে, সাথে সসের প্যাকেট থাকে ছোট্ট একটা, এর জন্যই বেশি ভালো লাগে। আর শ্রীমন এই সসটার জন্যই বেশি পছন্দ করে, তো ওকে দিলাম। আমি দেখি কাজকর্ম করি। আজকে যেহেতু দুপুরের রান্নাবান্না ঝামেলা নেই, একটু পরে ওকে স্নান টান করিয়ে দেবো, তারপর ঘুম পাড়িয়ে
স্নান করে এমনকি খাওয়া দাওয়া করে শোয়ার জন্য প্রস্তুতি নিয়েছি, শুয়ে পড়বো। এক ঘুমে মা মেয়ের সন্ধ্যা। আমি জানি না ঘুমাবো কিনা, কিন্তু শ্রীমান ঘুমাবে, ওর এক ঘুমের সন্ধ্যা। কারণ আমার আবার ভিডিও এডিটিংয়ের একটু কাজ আছে, এই আর কি। মামনি চলে এসো, চলে এসো। আজকে বেশ শীত লাগতেছে, মাথা একটু ভিজাতে চাইছিলাম না, মানে বেশি ভিজে গেছে, পুরো চুল ভিজে গেছে। প্রতিদিন পুরো চুল ভিজাই না তো। প্রচণ্ড পরিমাণ মাথায় যন্ত্রণা করতেছে। সারাটা বিকাল শুয়ে শুয়ে ফোন দেখছি, মূলত ঘুম আসেনি তাই। উঠেছি বেশ কিছু টাইম আগে, এখন ওই 7:30টার মতন বাজে রাত। তো সারাদিন যেহেতু তেমন কিছু আর রান্নাবান্না করা হয়নি, মানে কিছুই রান্না করিনি, সকালে যা করেছিলাম। তো এখন একটু রান্নাবান্না করতে হবে, সব কিছু কেটে টেটে রেডিও করে নিলাম। কিন্তু তার আগে হলো চা খেতে হবে, কারণ বেশ কয়েকদিন হয়েছে আমার ঠিকমতো ঘুম হচ্ছে না, মানে রাত্রেও ঘুম হচ্ছে না, আবার দিনে শুলেও ঘুম হচ্ছে না, আর মাথায় যন্ত্রণা করতেছে সাথে সাথে। এখানে হলো আলু সিদ্ধ করে তারপর সিলে কেটে রাখছি, আছে সাইডে একটু আদা, এখানে আছে মটরশুঁটি, কাঁচামরিচ, আর হলো এখানে আছে পোলাও ভিজিয়ে রাখছি, মানে পোলাও চাল। তো এই হলো আজকে রান্নাবান্না। মূলত রান্না হবে পোলাও, মটরশুঁটি দিয়ে আর আলুর দম, এই হলো।
তো চলুন দেরি না করে রান্নাবান্না করে নেই। শ্রীমন ঘুমাইছে, ওরও আজকে ঘুমাতে দেরি হয়েছে, মানে 3:30 বাজে তখন ঘুমাইছে, আর হলো এখনও ওঠেনি, রাত্রে ঘুমাতে যাবে না আর এক জ্বালা। 2 টুকরা দারচিনি, 2 টুকরা এলাচ দিলাম, এখন একটু জিরা ফোড়ন। তেলে একটু আদা দেবো, আমার একটুও মনে নেই, যাই হোক দিয়ে দেবো। আগে আলুটা দেই, কারণ না হলে ফোড়নটা একদমই পুড়ে যাবে, তাই একটু বেশি হয়ে গেছে। হলুদ গুঁড়া, তারপর একটু হলো মরিচ, লবণ দিয়ে হালকা করে ভেজে নেবো। যেহেতু আলুটা সিদ্ধ করে নেওয়া, রান্না করতে কিন্তু সময় লাগবে না। আর আলুর দমটা রান্না করতে হলে আলু সিদ্ধ করে নিলেই সব থেকে বেশি ভালো লাগে, তা না হলে কিন্তু ভালো লাগে না। মটরশুঁটি দিয়ে পোলাও করব, আর এই মটরশুঁটি দিয়েই আলুর দমটা করব। একটু জিরা গুঁড়া দিয়েছিলাম, ধনিয়া গুঁড়া, হলুদ, আর 2-3টা কাঁচামরিচ দেবো। মানে কাঁচামরিচের ঝালেই রান্না করবো যাতে শ্রীমন খেতে পারে। ঝাল কম হলে কাঁচামরিচ ঝাল লাগবে, সে কাঁচামরিচ খাবে। আর এমনিতেই দেখা যায় যত ঝালই রান্না করি প্লেটে খাবার সময় সকালে, তারপর দুপুরে, রাত্রে, মানে একটা দুইটা তিনটা করে কাঁচামরিচ থাকবেই এরকম। তো চা করে নিয়েছিলাম, এর মাঝে একটু চা খেয়ে নিলাম। আর শ্রীমন সোনার জন্য হলো দিয়েছি কয়েকটা খেজুর আর হলো কয়েকটা আঙুর। সে এই খাওয়া বাদ দিয়ে খেলা করতেছে। তো চলুন বাকি রান্নাবান্না কমপ্লিট করি। রান্নাবান্না তো হয়ে গেছে অনেক আগে, এই যে পোলাওটা রেডি। তো শ্রীমনের অনেক আগেই খাবার খাইয়ে দিয়েছি, শ্রীমনের পাপাকে এখন খাবার দিলাম, আমিও খাওয়া দাওয়া করে নেব। তার নাকি বেশ ভালোই লাগছে। তো চলুন, তার জন্যই যেহেতু রান্নাবান্না করেছিলাম, তার ভালো লাগা মানেই আমার রান্না এখন সার্থক। খাওয়া দাওয়া করে নিই।